এটা একটা এটা একটা
মধুপুরের বিখ্যাত আনারস বাগান। এটা হলো আনারসের ফুল, প্রথমে লাল হয়, তারপর আস্তে আস্তে এই যেরকম আনারস আনারস
না পাকছে না,
খেয়েছি
দেখা তো পাকছে।
আছে।
এই যে এই যে
এই যে
যেটা পাকছে, এই যে
না
কিনবো না আমরা।
ছিলেন না, আমরা নিলে তো টক হইতে পারে, ঠিক আছে নি?
না থাক, হ্যাঁ সেটাও করলে সমস্যা থাক। দেখেন, কারণ
এই যে আমার মামা আনারস গাছ দেখতেছে, ঠিক আছে।
ওই যে যে আনারস বিশ্লেষক, মানে আনারস নিয়ে গবেষণা করতেছেন তিনি, বাংলাদেশের বিখ্যাত আনারস আনারসের গবেষক।
হুম,
এই যে আনারস খুবই ভালো এবং সুস্বাদু, বিশাল আনারস। পঞ্চাশ বিঘা জমি হবে এখানে।
এই যে এটা কিন্তু সিরা ছিল।
থাক, এখানেই থাক, নো প্রবলেম।
আমি এখন এই সাংবাদিকতা শুরু করে দিচ্ছি।
এখানে আনারস খুবই ভালো। এটা এই এলাকার বড় বাগান। আমরা মালিকের সাথে কথা বলেছি, মালিক মালিক এখন ঘুমাইতেছে।
আমার আগে যেতে দেন, তারপর বলতে হবে জাতীয় ফল কাঁঠালের পরে বাংলাদেশে আনারসের অবস্থান,
জাতীয় ফল কাঁঠাল, কাঁঠালের পরেই বাংলাদেশের আনারস আনারসের অবস্থান।
জনপ্রিয় খাবার। এই যে এটা বেশ বড়, হুম,
হুম, এই যে দেখছেন
এটা খুবই বড়।
এটি সব মানে সরকারি খাস জমি।
আনারসের মধ্যে রাজা,
আপনারা তো শুনেইছেন রাবার রাবার গাছ, এই যেগুলো সেই রাবার গাছ।
মানুষই আসছে।
আর এই রাবার গাছের ভিতরে এলো আনারসের বাগান। এই যে আনারসটা খুবই খুবই বড়, খুবই বড় এবং পাকা টলটল আনারস।
এটা কি করবো
ওটা নিবে নি। সেললে সমস্যা আছে, সেললে সমস্যা আছে।
দেখতেছেন এই যে ঠিক আছে, ওটা ছিঁড়ে ফেললেন আপনি।
হ্যাঁ সিরালান, হ্যাঁ হ্যাঁ, ও বিউটিফুল, নাইস।
গুড, খুব ফাইন একটা আনারস এটা।
এটা মিষ্টি হইলেও নিব, না হইলেও নিব।
আউচ!
আমার ওটা আমরা ফিরে নিই না লাগবো না।
আমরা বাইরে
হ্যাঁ, আর কি যাওয়া যায় ভিতর বি?
ল ল ভিতর ল ভিতর ল ভিতর আরেকটা
চলেন চলেন চলেন, আমরা ভিতর দিকে যাই। এই দেখতেছেন আমরা আনারস, এখানে তো আনারস একদম পাতলা।
ভিতরে যাই। এই সাইডে আনারস নেই, মানে এখানে মানে
এই যে যে এটা, এই আনারসটা খুব ফাইন লাগতেছে না?
এটা ফুল ফুল, এটা এখনো ফুল।
হ্যাঁ এটা এটা এখনো ফুল, মানে এখনো বড় হয় নাই, আস্তে আস্তে বড় হবে।
এটা
আর এটা এখন মাত্র পয়দা হইতে আছে। কিছু মজার কথা না বললেই নয়, মজার কথা কিছু তো বলতেই হয় না।
আর এই যে
ধরেন ধরেন ধরে না।
পয়দা থেকে শুরু হবে আনারস।
এই দেখো এরকম ইয়ার পাখি।
ওই যে একটা, ওটা সম্ভবত দেখা যাইতেছে, আমরা মনে হয় না এটা ছিঁড়া, কারণ এটা গাছ বাবা গো, গাছের লগে লাগে রয়েছে।
এটা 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 সিরা সিরা না, এটা না যাবে না, এটা
এটা এটা কেমন?
এটা আমি করি, তুমি বয়ান মারো
এই যে এই যে একটা দেখা যাচ্ছে।
না। এগুলো এখন ছোট, এগুলা খাওয়ার উপযুক্ত না।
নিজের হাতে একটা আনারস ছিঁড়বো ভাই, আমরা চারজনে চারটা ছিঁড়ি, নিজের হাতে আনারস ছিঁড়ি নেই।
দাঁড়াও দাঁড়াও, পায়া লই, পায়া ভালোটা পায়া লই, পরে তোমার
এই বাগানের ভিতরে ঢুকি,
নো নো নো, বাগানের মধ্যে ঢুকলে আমার হাত
নষ্ট করা যাবে না। না ওইদিকে তেমন কিছু একটা নাই,
আমি
ওই দিকে আনারস নাই, আমরা ওই সামনে যাই, সামনে থেকে ছিঁড়া তারপরে বেরোয় যাব।
আর আমরা আবার চলে যাচ্ছি ভেতর দিকে।
এই এই আনারসটা কেমন হয়?
দেখতে থাকুন আনারস গাছ,
এই যে এটা,
এটা কাঁচা বড় ঠিক আছে, কিন্তু কাঁচা
একটা
এটা এখনো বড়, তবে বেশি একটা ভালো নয়।
ওই যে একটা বাতি হয়নি এখন তুমি।
এই যে একটা পয়দা হইতে আগাছাটা পরিষ্কার করে দিই।
এটা
এটা পয়দা হয়ে একটু বড় হয়েছে।
এই যে আমাদের
এটা আগাছা জন্মাইছে, এটা ফলের ক্ষতি করতে পারে।
হুম, পরিষ্কার, এই জন্য আমরা এগুলো পরিষ্কার করে দিলাম।
এটা ফলের জন্য ক্ষতিকর, তাই এটাকে পরিষ্কার করতে দিলাম, ঠিক আছে। এখন দেখুন আনারসটা।
হ্যাঁ না হ্যাঁ, আমরা এখন বেরোয় যাবো আনারসের বাগান থেকে।
খুব
অনেক বড় বাগান, দেখার মতো কোনো শেষ নেই, মাইর খাওয়ার কোনো বয়স নেই। ও দুঃখিত, মাইর খাওয়ার কোনো কারণ নেই।
বেশি দেখতে গেলে ওগো বাগানেও খাইতে দিতে পারে।
হ্যাঁ, মানে অন্যের বাগান আমাদের বাগানের ভিতরে ঢুকতে দিছে, এই জন্য আমরা খুবই খুবই খুশি, খুবই মজা পাইতেছি, খুবই মজা পাইছি।
তো আনারসের হচ্ছে বিষয়, এখানে এসে আমার খুবই হাতে কেটেছে, মানে হাত কেটে গেছে।
এই আনারসটা, এই যে এই যে একটা আনারস দেখুন, খুবই
এই জন্য আমি আর ঢুকতে পারতেছি না ভিতরে বেশি। যা দেখাচ্ছি আপনাদের তাই দেখুন।
আধা কাঁচা,
এটা অবস্থানটা বলে দাও।
আর বেশি দেখার আশা করেন না। হ্যাঁ, মধুপুর, মধুপুরের মধুপুরের
এটা হচ্ছে জামালপুর জেলার মধুপুর উপজেলার ফুলপুরে,
আনারসের ফুল,
ওই যে ওই বাজারের নাম জানি কি,
জামগাছা, জামগাছা এলাকার আনারসের বাগান খুবই
জামগাছার বিখ্যাত শুধু নয়,
বিখ্যাত। উপরে কিছু থাকলে সেটাও
জামালপুরের মধ্যে সবচেয়ে বড় আনারসের বাগান, যার আয়তন প্রায় কত,
আনারসের বাগান। পঞ্চাশ
সাড়ে পাঁচ বিঘা,
সাড়ে পাঁচ বিঘা।
কি সাড়ে পাঁচ বিঘা, সাড়ে পাঁচ বিঘা বেয়ে নেই
আর বেশি।
দশ বিঘা কয়ে দেন,
বেড়া করলে পঞ্চাশ পাখি, এক পাখিতে জমি পাঁচ বিঘা,
দশ বিঘা কয়ে দেন।
পঞ্চাশ বিঘার মতো জমি হবে। খুবই বড়, বিশাল। এই যে এদিক ওদিক মানে চোখ ধাঁধা ধাঁধা করতেছে।
তোমরা একটা ছিড়বা না, আমি ওইটা ওইটা ই করতে
আমরা একটা না, মানে আমি ওটা ছিড়বো, নয়ন এটা ছিড়বো।
পাইতে আছি না, কিন্তু আমি কিন্তু একটা ছিঁড়া লাগছি। খুব দেখতে চমৎকার, হ্যাঁ দেখতে খুবই চমৎকার, খেতে কেমন হয় জানি না। এটা আপনার থেকে ছিঁড়ে গেছে।
আমরা আরো কিছু পাকা আনারস খুঁজতেছি, তবেই ছিড়বো।
এটা ফেসবুকে সাংবাদিক দেখাই গেছে।
এটা খুবই ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আনতে পারো।
ধরো
ওয়েট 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 ওয়েট, এই যে এই যে এখনই দেখবেন আমার এক প্রাণপ্রিয় শ্রদ্ধা বড় ভাই একটা আনারস ছিঁড়বে, ঠিক আছে?
ভাই, আমরা ছিটতাছি।
এটা খুবই খুবই লাল।
সোহেল রানা সে নিজ হাতে আনারস ছিঁড়ছে, খুবই আনন্দিত।
সোহেল রানা, এমডি সোহেল রানা, ঠিক আছে, খুবই আনন্দিত।
আনারস ছিঁড়ে সে খুবই আনন্দিত, উল্লাসিত।
এই তো আমরা এখন বের হয়ে যাচ্ছি আনারস বাগান থেকে।
না না, একটা ছিটবা।
আমি একটা ছিঁড়বো।
কয়টা আপনি ছিটছেন নি? কয়টা হয়েছে?
আমরা আনারস
না না, একটা ছিটবা।
না, আমার ছিঁড়ার কোনো মন মানসিকতা নাই এখন।
মানে আমরা যে দুইটা খাইছি এই দুইটা নিয়ে ছয়টা। ও ঠিক আছে, এখন ভিডিও স্টপ করে দেন।
আমরা এখন আনারস বাগান থেকে বের হয়ে যাচ্ছি। এই।